Hello viewers, welcome to অনুরাগের ছোঁয়া নিউ আপডেট। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গিনি এখনো তার শয়তানি থেকে নিজেকে বের করতে পারেনি। গিনি এখনো চায় না গীতা কোনোভাবেই মা হয়ে মুখার্জি বাড়িতে ফিরে আসুক, আর তাই গিনির কথা মতো বস্তিতে গীতার উপর আক্রমণ করতে গেল গুন্ডার দল। আর সেখানে যখনই গুন্ডারা গীতার উপর আক্রমণ করতে যাবে সেই সময় বাধা হয়ে দাঁড়ায় স্বস্তিক। আর স্বস্তিক তখন মারামারি করতে গিয়ে পেছন থেকে এক দুষ্কৃতকারী স্বস্তিকের মাথায় জোরে একটা বাড়ি দেয়, আর সেই বাড়ি খেয়ে আঘাত পেয়ে লুটিয়ে পড়ে মাটিতে স্বস্তিক। স্বস্তিককে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করলে স্বস্তিকের ডাক্তার যখন চেক আপ করে দেখে তার খারাপ অবস্থাটা কেটে গেছে, যখন জ্ঞান ফিরে তখন স্বস্তিকের পুরনো স্মৃতি সব মনে পড়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে, আর পরবর্তীতে কি দেখতে চাও সেটা অবশ্যই জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।